Welcome to my channel Pinki'r Paakshala. চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। সবার খুব পছন্দের এই শীতকালের দিনে যেটা না হলে চলে না, সেটা হলো কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম কড়াইশুঁটিকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জল ফেলে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম হিং ফোড়ন দিয়ে এবার কড়াইশুঁটির পেস্টটা ওর মধ্যে দিয়ে ভালো করে সামান্য নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটা এক চামচ। ভালো করে মশলা এই পুরটার সাথে কষিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ চিনি আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম মৌরি বাটা। দিয়ে সমস্ত মশলাগুলো একসঙ্গে ভালো করে পুরটাকে কষিয়ে নিতে হবে। আপনারা সেদ্ধ না করে কাঁচা কড়াইশুঁটি বেটেও করতে পারেন, কিন্তু আমার সেদ্ধটা ভালো লাগে বলে আমি সেদ্ধ করেই করেছি। ব্যাস, পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটাকে রেডি করে নেব। প্রথমে আমি পাঁচশো গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, তাতে কচুরিটা ভালো খাস্তা হবে। দিয়ে আর দিয়ে দিলাম একটু নুন আর চিনি। দিয়ে ভালো করে ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। ব্যাস, ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তেল মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস, আধা ঘন্টা পরে আমি ময়দা থেকে সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার লেচিগুলোর মধ্যে পুর দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এরকমভাবে সব কটা তৈরি করে নেব। মুখটা ভালো করে বন্ধ করতে হবে, নাহলে তেলের মধ্যে দিলে ফেটে যেতে পারে। সবগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে বেলে নেবো। এদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি ভাজার জন্য। হালকা হাতে প্রেস করে করে বেলে নিতে হবে। এরকম করে আমি সবগুলো বেলে নেব।
এরকমভাবে করলে কচুরি খাস্তাও হবে আর ফেটেও যাবে না। সুন্দর ফুলে গিয়েছে কচুরিগুলো। এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন আরও রান্না দেখার জন্য প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই কচুরিগুলো আমি আলুর দমের সাথে সার্ভ করেছি, দারুণ হয়েছিল। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।